সিলেট মহানগরে বন্যা হওয়ার সম্ভাবনা কম আছে বলে জানিয়েছেন সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। অপ্রত্যাশিত বন্যা হয়ে গেলেও সব ধরনের প্রস্তুতি সিসিকের রয়েছে বলে জানান তিনি। মঙ্গলবার 7 মে দুপুরে মহানগরীর কিনব্রিজ এলাকায় সুরমা নদী পরিদর্শনকালে তিনি সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, সুরমা নদীর পানির লেভেল 10.80 সেন্টিমিটারের বেশি বেড়ে গেলে বিপদসীমা হিসেবে ধরা হয়। বর্তমানে পানির লেভেল 7.36 সেন্টিমিটারের নিচে রয়েছে।
আমি গতকালকেও দক্ষিণ সুরমার এই যে বড়ইকান্দি এলাকা পরিদর্শন করেছি সন্ধ্যার দিকে। আজকে এখানে আমাদের সিও জনাব ইফতেখার চৌধুরী এবং নূর আজিজ সাহেব চিফ ইঞ্জিনিয়ার সহ আমাদের সমস্ত কর্মকর্তারা আছেন, কাউন্সিলররা আছেন। তো আমরা সবসময় এটা নিয়ে আমরা আমাদের মধ্যে আমরা মিটিং করেছি এবং একটু পরেও দুর্যোগ ব্যবস্থাপনার একটি মিটিং হবে। আমরা সার্বক্ষণিক তদারকি করছি এবং এখনও কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে 11 মিটারের মতো, 11 ফিটের নিচে, সরি, 11 ফিটের নিচে, বিপদসীমার নিচে আমাদের পানি উন্নয়ন বোর্ডের যে তাদের সমীক্ষা অনুযায়ী আছে। আমরা আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সিলেটের প্রতি একটি আল্লাহর একটি অশেষ রহমত, যে আধ্যাত্মিক নগরী হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, আমরা আশা করি, আমরা সবাই প্রার্থনা করছি যে এই নগরকে, এই সিলেটবাসীকে যাতে আল্লাহ তাআলা রক্ষা করেন, এই বন্যা যাতে না হয়। এবং আমরা বন্যা হয়তো প্রাকৃতিক দুর্যোগ তো আমরা ঠেকাতে পারবো না, কিন্তু পরবর্তী পদক্ষেপ কিভাবে প্রিকশন নেওয়া যায় এবং আগামী দিনে যাতে একটি ওয়াটার লগিং এর জন্য বা সুরমা নদী খনন, এগুলা নিয়ে আমরা কাজ করছি। আজকেও আমি জনাব খালেদ মাহমুদ চৌধুরী, আমাদের নৌ পরিবহন মন্ত্রী, ওনার সাথে কথা হয়েছে, ওনারাও চেষ্টা করছেন। আমাদের ডিসি সাহেব জনাব শেখ রাসেল হাসান সাহেব, ওনার সাথে কথা হয়েছে। তো আমরা সবাই মিলেই চেষ্টা করছি যে আমাদের যে প্রাণের সিলেট, সিলেটের মানুষ যাতে কষ্ট না পায় বা বন্যায় যাতে মানুষের কষ্ট না হয়, যাতে এইদিকে আমরা ইয়ে করি, নজর।
এতে ধারণা করা যাচ্ছে যে সিলেট নগরীতে বর্তমানে বন্যা হওয়ার মতো পরিস্থিতি নেই। মেয়র আরও বলেন, বন্যা পরিস্থিতি মোকাবিলা করার লক্ষ্যে সংশ্লিষ্ট বিভাগীয় কর্মকর্তাদের সাথে ইতিমধ্যে আলোচনা হয়েছে। যদি বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়, সব ধরনের সহযোগিতার প্রস্তুতি রয়েছে সিলেট সিটি কর্পোরেশনের।
যে আমরা খননের জন্যই কিন্তু প্রস্তুতি নিচ্ছি এবং 7.5 মিটারের খননের জন্য আজকেই আমরা নৌ মন্ত্রণালয় থেকে আমরা পারমিশন পেয়েছি। সিলেট সিটি কর্পোরেশনের নিজ উদ্যোগে আমরা নিজেই করতেছি এখন, যাতে আমরা প্রম্পটলি নিজে নিজে তড়িৎ গতিতে করতে পারি। এই জন্য আমাদের সিটির যে 7.5 কিলোমিটার আমরা খননের উদ্যোগ নিয়েছি এবং মাননীয় মন্ত্রী, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরীর সাথে আমার 1 ঘন্টা আগে কথা হয়েছে, উনি আমাদেরকে পারমিশন দিয়েছেন।
এ সময় সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইফতেখার আহমেদ চৌধুরী, প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান, জনসংযোগ কর্মকর্তা সাজলুর লস্কর সহ বিভিন্ন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
News desk, Channel 16.
আমরা এটাকে আসলে আমাদের আগে ছিল না, আমরা খুবই প্রম্পট অ্যাকশনে যাচ্ছি এবং আমরা এটা কিনে নিব এবং যত ধরনের সামগ্রী প্রয়োজন আমরা কিনে নিব। এবং আল্লাহ তাআলার অশেষ রহমত, এবার যাতে শহরে পানি না আটকায়, এজন্য আপনারা দেখেছেন আমরা কয়েকটি ক্রস করেছি। একটি হলো নূরজাহান হসপিটালের সামনে, একটি আম্বরখানায়, একটি আমাদের পূবালী ব্যাংকের এখানে আলিয়া মাদ্রাসার পাশে। তো আমরা চাচ্ছি যে যাতে কোনো জায়গায় পানি না আটকায়। তো আপনারা জানেন যে আমরা 6 মাস হয়েছে আমি দায়িত্ব নিয়েছি, আজকে আমার 6 মাস। তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা চাচ্ছি প্রত্যেকটা বিষয়কে অ্যাড্রেস করার জন্য এবং ইনশাল্লাহ আমরা যত্ন সহকারে, আমরা আন্তরিকতার সাথে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম, আমাদের প্রশাসনিক টিম, আমাদের সিওর নেতৃত্বে আমরা, আমাদের জেলা প্রশাসক, সমস্ত পুলিশ, সবাই, আনসার, ভিডিপি, তারপরে আমাদের যে পানি উন্নয়ন সংস্থা, সবাই, পানি উন্নয়ন বোর্ড সহ সবাই কিন্তু, আমাদের পিডিপি সবাই কাজ করছে। কিন্তু কেউ যে আন্তরিক না, আমি এটাকে বলতে পারবো না। সম্মিলিত সিলেটের প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, আমাদের বিভাগীয় কমিশনার, ডিআইজি সাহেব, মেট্রোপলিটন পুলিশ কমিশনার, এসপি, তারা সবাই কিন্তু খোঁজখবর রাখছেন, সবাই আমার সাথে যোগাযোগ আছে এবং সবাই আন্তরিক। আমাদের চেম্বার, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের শহরের অন্যান্য দলের নেতৃবৃন্দ, সবার সাথেই আমাদের, বিশেষ করে সাংবাদিক কমিউনিটি, আপনারা তো সবসময় আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।